আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কাড়িলা কোন গ্রামের মাইয়া, আমার মন কাড়িলা কোন গ্রামের মাইয়া। আমার সরল মনটা করলা চুরি, আরে আরে চাইয়া মন কাড়িলা কোন গ্রামের মাইয়া। দেখিয়া তোর রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে
কই না গো শরমাইয়া।
শ্যামলা বনের গায়ের রং দেখাইলা কত ঢং, শ্যামলা বনের গায়ের রং
দেখাইলা কত ঢং।
কমর দুলিয়া হাঁটো, কমর দুলিয়া হাঁটো, আমার
দেখিয়া মন কাড়িলা কোন গ্রামের মাইয়া,
আমার মন কাড়িলা
কোন গ্রামের মাইয়া।
আলতা রাঙা নূপুর পাই কি চমৎকার দেখা যায়, মনটারে কেমনে রাখি বুঝাইয়া। মুচকি হাসি গালে তোমার দেখিলে,
মুচকি হাসি গালে তোমার দেখিলে,
কথা করে কথা করে আরে আরে মনটারে বুঝাইয়া,
মন কাড়িলা কোন গ্রামের মাইয়া, কাড়িলা কোন গ্রামের মাইয়া।
আমার মন আমার সরল মনটা করলা চুরি,
আরে আরে চাইয়া মন কাড়িলা কোন গ্রামের মাইয়া, কাড়িলা কোন গ্রামের মাইয়া।
আমার মন দেখলে আমি তোমারে মনটা যে কেমন করে, তোমার লাগি মরি ছটফটাইয়া।
বাহ!
আবাস করে লজ্জায় ডাকে রে চোখ ইশারায়, আবাস
করে লজ্জায়
ডাকে রে চোখ ইশারায়। পাগল বানাইলায় আমায়, পাগল বানাইলায় আমায়, রূপের বান মারিয়া
মন কাড়িলা কোন গ্রামের মাইয়া,
আমার মন কাড়িলা কোন
গ্রামের মাইয়া।
আমার সরল মনটা
করলা চুরি, আরে আরে চাইয়া মন কাড়িলা কোন গ্রামের
মাইয়া। দেখিয়া তোর রূপের বাহার প্রেম সাধ জাগিল আমার, কারো কাছে
কই না গো শরমাইয়া।